বেশ কিছুদিন ধরেই ধাপে ধাপে বেড়ে চলেছে ডিমের দাম, আর তার ফলে সমস্যায় পড়েছেন ক্রেতারা। বর্তমানে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় খুচরো ডিমের দাম সাড়ে সাত টাকা, যদিও পাইকারি মূল্য তার থেকে কিছুটা কম। কিন্তু কেন এই ডিমের দাম বৃদ্ধি? গোঘাটের সীতানগরের ব্যবসায়ী প্রদীপ কুমার ঘোষ জানালেন, হঠাৎ করে এই দাম বৃদ্ধি পায়নি। প্রতি বছর শীতের মরশুমে এই ডিমের দাম কিছুটা বাড়ে, কারণ এই সময় বড়দিনের কেক তৈরিতে ডিম একটা বড় উপাদান। তাছাড়া শীতের মরশুমে অনেকেই ডিম বেশি খেতে ভালোবাসেন, ফলে চাহিদা অনেক বেড়ে যায়, তাই ডিমের দাম বেশি। পাশাপাশি তিনি বলেন, গরমের সময় যখন ডিমের দাম তলানিতে থাকে তখন কিন্তু কেউ কোনো কথা বলেন না, অথচ তখন ব্যবসাদারদের অনেক লোকসানের মুখে পড়তে হয়। প্রায় একই কথা জানালেন আরামবাগের পল্লীশ্রীর ডিম ব্যবসায়ী আনারুল মল্লিক। তিনি জানান, শীতের মরশুমে ডিমের চাহিদা বেশি থাকার জন্যই এই দাম বৃদ্ধি পায়। উল্লেখ্য, এই ডিমের দাম নির্ধারণের জন্য কলকাতায় রয়েছে পোলট্রি ফেডারেশন। তারা প্রতিদিন সারা ভারতের বাজারের উপর নির্ভর করে এই দাম নিয়ন্ত্রণ করে থাকে। যদিও ক্রেতাদের বক্তব্য, দাম বৃদ্ধি পাওয়ায় তারা কিছুটা অসুবিধের মধ্যেই পড়েছেন, তাই সরকার যদি এ ব্যাপারে নজর দেন তাহলে তারা উপকৃত হবেন।
দাদা, ডিমের দাম দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তো এই ডিমের দামটা বাড়ার কারণ কি? আপনার তো নিজস্ব ফার্ম আছে, এটা যদি একটু বলেন।
ডিম এই সময় একটু শীতকাল বলে টানও থাকে, বাকি কেক ফেক হাবি জাবি নানা রকম প্রোডাক্ট ইয়ে দরকারের জন্য ডিমের দামটা মোটামুটি ডিসেম্বরে পনেরো থেকে ওই জানুয়ারি পনেরো ষোলো পর্যন্ত একটু হাই রেট থাকে, তারপর কমে যায়। যখন গ্রীষ্মকাল হয়, March April May June July August, তখন ডিমের দাম পাঁচ টাকার নিচে নেমে যায়। তখন তো কেউ কিছু বলে না যে কেন ডিমের দামটা নেমে যাচ্ছে। এই দু মাস ডিমের দাম হাই হতেই লোক যদি বলে ডিমের দাম হাই হয়েছে, সেটা তো খারাপ জিনিস। তারপরে যে যেমন ডিমের দাম হাই, সেরকম ডিমের মুরগির আপনার খাবারের দাম বেশি, মেডিসিনের দাম বেশি, লেবার চার্জ বেড়ে গেছে, ইলেকট্রিক চার্জ বেড়ে গেছে, তারপরে নানা রকম আরও এক্সট্রা খরচা কিছু আছে, ট্রে কার্টন সব জিনিসেরই দাম বাড়ছে। তখন ট্রে কিনতাম আমরা এক টাকা তিরিশ পয়সা করে, এখন সেই ট্রেটা আড়াই টাকা তিন টাকা করে কিনতে হচ্ছে। একটা পেটি আমাদের তখন আট টাকা দাম ছিল, এখন সেটা বারো টাকা তেরো টাকা করে কিনতে হচ্ছে। তাহলে ওখানে কত খরচা হচ্ছে। তারপর আপনার এই যে চাষিদের চাষিদের যে আলুর দাম এবছর কমে গেল, কই তখন তো কেউ কিছু প্রতিবাদ করে বললো নি কেন দামটা কমেছে, দামটা বাড়াতে হবে। এক মুঠি শাক কিনতে গেলে আপনার পাঁচটা টাকা লাগে, পাঁচ টাকা এক মুঠি শাকে যদি আপনার একটা লোক কি দুটো লোক ভাত খাবে, তাও ভালোভাবে খেতে পারবে না, শাক দিয়ে কেউ ভাত খেতে পারে? কিন্তু একটা ডিম যদি মানুষকে পাঁচ টাকায় কিনে দেওয়া হয়, সে তখন সেটা ভেজে আরামে ভাতটা খেতে পারবে।
তো দাদা, আপনাদের এই যে দামটা যে ওঠানামা করে বা দামটা যে নির্ধারিত হয়, এটা কোথা থেকে হয় এটা?
এটা আমাদের এটা আমাদের হাতে নয়, এটা কলকাতা ফেডারেশন আছে, পোলট্রি ফেডারেশন, ওরা বড় বড় সব কোম্পানি আছে, তারাই সব রেট ফিক্স করে।
হুম।
অল ইন্ডিয়া বেসিসে রেটটা হয়, প্রতিদিন নির্ধারিত হয়, অল ইন্ডিয়া বেসিসে হয়, মানে পুরো অল ইন্ডিয়া রেট হিসেবে ওই কলকাতা, নাগপুর, আমরা।
এটা কি প্রতিদিন নির্ধারিত হয়? হুম। আচ্ছা, আর একটা কি কারণের আর একটা কারণ কি এর মধ্যে হতে পারে? শীতকালে আহ, ডিমের চাহিদাটা হয়তো বেশি আছে, সে কারণেও কি বাড়তে পারে দাম?
হ্যাঁ, শীতকালে চাহিদাটা বেশি বলতে আপনার এক্সট্রা কোনো কাজের জন্য বেশি লাগে, সেই জন্য একটু চাহিদাটা বেশি। এবার ঠান্ডার জন্য মানুষ খায়ও বেশি ডিমটা, যার জন্য ঠান্ডা একটু দাম দু মাস আড়াই মাস দামটা থাকে, তারপর আপনা আপ কমে যায় ডিমের দাম।
হুম।
যখন কমে যায় তখন আবার চাষিদের অনেক লোকসানের মধ্যে মুখোমুখি করতে হয়।
আহ, দামটা কোন সময় কম থাকে ডিমের?
দাম দিনে কম থাকে আপনার April, May, June, July, August, এই সময় দাম একদম ডাউনে এসে যায়।
সেই সময় কি আপনাদের ব্য- ব্যবসাতে ক্ষতি হয়?
তখন ফার্মার, হ্যাঁ, তখন ফার্মারদের কিছু লোকসান হয়, কিছু বাড়ি থেকে দিতে হয়, কিছু আবার মেকআপ হয়, আপ ডাউন করে, এরকমভাবে হয়।
হুম, হুম। আহ, দাদা, আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ,
আপনার ফার্মের নাম?
মা তারা পোলট্রি ফার্ম,
ঠিকানাটা একটু যদি বলেন।
গ্রাম সীতানগর, পোস্ট বাজুয়া, ডিস্ট্রিক্ট হুগলি।
আপনি তো দীর্ঘদিন ডিমের ব্যবসার সাথে যুক্ত, তো ডিমের দাম এই ধাপে ধাপে বাড়ছে, এই বাড়ার কারণ কি?
ওই ডিসেম্বর মাসে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে একটা কেক টেক তৈরি হয় না, আর ওই একটু বাড়ে, প্রতি বছরই নয় বাড়ে।
হুম। তো এমনি কি চাহিদার তুলনায় কি যোগান কি কম আছে?
না না, যোগান ঠিকই আছে, এগুলো একটা এক্সট্রা ডিম লাগে বলে সেই জন্য দামটা একটু ডিসেম্বর মাসে হয়ে থাকে, প্রতি বছরই নয় ওই।
হুম। হ্যাঁ। এখন ডিমের খুচরো মূল্য কত আছে?
আমরা এখানে কাউন্টার থেকে বিক্রি হচ্ছে সাড়ে সাত খুচরো, পাইকারি সাত টাকা তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা।
হুম।
আমার নাম?
আনারুল মল্লিক।
ডিমের দাম প্রতি বছর এই সময়টা বাড়ে ঠিকই, কিন্তু তাহলেও মানুষ জনসাধারণ তো ডিমটার ওপরই বেশি ভরসা করে। তা সেই কারণে যদি সরকার এই ডিমের দামটাকে একটু নিয়ন্ত্রণ করতে পারে তাহলে মনে হয় জনসাধারণের পক্ষে খুবই ভালো হয়, কারণ গরিব থেকে সাধারণ মানুষ সবাই তো ডিমটার ওপরই নির্ভরশীল।
হুম।
হ্যাঁ, মাছ বা মাংসের যা দাম তার থেকে এইটার ওপরেই বেশি নির্ভর করে।
হুম।
তা সেই কারণে একটু যদি দামটা একটু নিয়ন্ত্রণ করা যেত তাহলে ভালো হতো আর কি।
আপনার নাম?
হ্যাঁ, সঞ্জয় মিশ্র।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।